আসসালামু আলাইকুম। এক হাজার সত্তর স্কোয়ার ফিটের তিন বেডরুমের ফ্ল্যাট বিক্রি হবে Mohammadi Housing Ltd, Mohammadpur, ঢাকায়। ঢুকি হচ্ছে Drawing-room এবং Dining-room Separate. এ হচ্ছে Drawing-room. Drawing-রুমের সাথে একটি বেলকনি রয়েছে। এই বিল্ডিংটি হচ্ছে North Facing, ফ্ল্যাটও হচ্ছে North Facing, উত্তরমুখী ফ্ল্যাট। এ হচ্ছে থার্ড Bedroom. ফ্ল্যাটের সামনেই হচ্ছে বিশ ফিট রোড। এই ফ্ল্যাটটি হচ্ছে তিনতলায়, লিফটের দুই। এ হচ্ছে কমন ওয়াশরুম। এ হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সাথেই হচ্ছে রান্নাঘর। এখানে তিতাস গ্যাসের সংযোগ রয়েছে, বৈধ সরকারি তিতাস গ্যাস। এ হচ্ছে মাস্টার Bedroom. মাস্টার বেডরুমের সাথে একটি অ্যাটাচ Bathroom রয়েছে। বাথরুমে গিজার লাইন রয়েছে। এ হচ্ছে সেকেন্ড Bedroom. এই ফ্ল্যাটটি হচ্ছে ফ্রন্ট সাইড, সামনেই হচ্ছে রোড, বিশ ফিট রোড। এ হচ্ছে ব্যালকনি। এই বেডরুমের সাথে অ্যাটাচ ব্যালকনি রয়েছে। এখানে ফ্ল্যাটের সাইজ হচ্ছে নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট, Parking Size একশো বিশ স্কোয়ার ফিট, টোটাল এক হাজার সত্তর স্কোয়ার ফিট। তিনটা বেডরুম, দুইটা Bathroom, দুইটা ব্যালকনি। এ হচ্ছে ফ্ল্যাটের সামনের কমন স্পেস। এ হচ্ছে Lift. প্রতিটা ফ্লোরে চারটা করে ইউনিট।
এ হচ্ছে সিঁড়ি। এই বিল্ডিংটি হ্যান্ডওভার হয়েছে দুই হাজার বারো সালে। টোটাল জি প্লাস সিক্স, সাততলা বিল্ডিং। সাততলা বিল্ডিংয়ের তিনতলায় এই ফ্ল্যাটটি বিক্রয় হবে। চারটা করে ইউনিট প্রতিটি ফ্লোরে। এখানে Lift, Generator, সাব স্টেশন সবই রয়েছে এবং এই ফ্ল্যাটের সাথে পার্কিং রয়েছে। এখান থেকে শিয়া মসজিদ হাঁটাপথে মাত্র এক মিনিটের এবং Mohammadpur Bus Stand হাঁটাপথে মাত্র পাঁচ মিনিটের। এ হচ্ছে পার্কিং। আল্লাহ হাফেজ।